ম্যালেরিয়া এবং টাইফয়েড দুটোর কারণে জ্বর আসতে পারে। আপনার ফোড়া হয়েছে একটা বেজায়গায়, সেটার কারণে সারা শরীরে বিষ ফোড়ার কারণে জ্বর আসতে পারে। জ্বর বিভিন্ন কারণে আসতে পারে। ফোড়ায় জ্বর হলে ফোড়ার জন্য আলাদা চিকিৎসা, যদি ম্যালেরিয়ার জ্বরের জন্য আলাদা চিকিৎসা, ভাইরাস জ্বরের তো তেমন কোনো চিকিৎসা লাগে না, তবুও যাই হোক অনেকে ভাইরাস অ্যান্টিবায়োটিক খায়, সেটাও গেল। তারপর হচ্ছে টাইফয়েডের জন্য আলাদা। সবগুলো প্রবলেম হচ্ছে জ্বর। জ্বরের মূল কারণ ভিন্ন ভিন্ন, ঠিক আছে? ধরেন আপনার diabetes হয়েছে, রক্তের চিনি বেড়েছে, টাইপ ওয়ানেও রক্তের চিনি বাড়ে, টাইপ টুতে রক্তের চিনি বাড়ে। কোষে জায়গা না থাকলে ওভারলোড হলে চিনি ঢুকতে পারে না, সে কারণে রক্তের চিনি বাড়ে। আবার ইনসুলিনের অভাবে রক্তের চিনি কোষে ঢুকাইতে পারে না বলে, ইনসুলিন নাই বলে, ইনসুলিন কম বলে, ইনসুলিনের ঘাটতি বলে রক্তের চিনি বাড়ে। তাহলে রক্তের চিনিটা বাড়ার মূল কারণ দুটো, একটা হলো কোষে জায়গা নেই, ওভারলোড, ইনসুলিন বাড়তি ব্যবহার হইতে পারতেছে না। আর একটা কারণ হলো ইনসুলিন নাই, ইনসুলিনের ঘাটতি। তাহলে কারণ নির্ণয় না করে শুধু চিনি কমাচ্ছে, মূল কারণের কোনো চিকিৎসা হচ্ছে না, বুঝতে পেরেছেন? অর্থাৎ টাইফয়েড রোগীর প্যারাসিটামল দিয়ে চিকিৎসা চলতেছে, কিন্তু টাইফয়েডের কোনো ওষুধ চলতেছে না। তাহলে রুগীটা মারা যাবে, মারা যাবে বিধায় এই রুগীটাকে তারা কি করতেছে, চিকিৎসা দিচ্ছে, দিয়ে টাইফয়েড ভালো করার জন্য ব্যবস্থা করতেছে। কিন্তু diabetes রুগী চিনি কমালে রুগীটা মরবে না, কিন্তু ধীরে ধীরে তার চোখ নষ্ট হবে। তাতে আরও ভালো, রুগীটার এখন চোখের সমস্যা, চোখের ডাক্তারের জন্য।